এক মহিলা আমাকে ফোন দিল, সে একজন জজ, কি যে কোনো কারণে তার সংসারে ঝামেলা হয়ে তালাক হয়ে গেছে, 3 তালাকেই দিয়ে দিছে তার স্বামী। এখন সে আমারে বলতেছে যে আমি তো আমার স্বামীকে চাই, কি করে হালাল হবে? আমি বললাম 3 তালাক হওয়ার পরে তো বউ ফিরে না, তার কোরআনের কথা, 3বার মানে তোমার বউ শেষ। আমাকে তো আমাদের এখানের একজন বলছে যে আমাদের 3000 টাকা দিবেন, কয় হাজার? আমরা 10 জন এসে কোরআন শরীফ তেলাওয়াত করবো, দুপুরে খাওয়াইবেন, দুইজনের তওবা করাইয়া এরপরে হাতে হাতে রাইখা দিব, বিয়া আবার রিটার্ন। তোর বাপের নি শরীয়ত বেটা। এই আলেমদেরকে জাতির সামনে জুতা পেরা করা উচিত, কথা কন ঠিক কিনা? এদের কারণেই মানুষ আলেমদেরকে গালি দেয়। আমার এক মানে আমার আম্মার চাচাতো বোন সম্পর্কের এক খালা, তারে তার জামাই 1 বছর আগে তালাক দিছে। কয় বছর আগে? এখন এই 1 বছর পরে সে জানতে পারছে তালাকের মাসালা, আল্লাহ তারে মাফ করুক। তাদের অঞ্চলের এক আলেমের কাছে গেছে, সে বলছে এটা কোনো ব্যাপার না, দুইজন যদি দুই সাইডে বসে বড় এক প্লেটে ভাত খায় তাইলে নাকি আগের মতো সংসার ফিরে আসবে। এরকম কিছু আছে না নাই? আবার আমাদের সমাজে বহু বিচারক আছে, এদের উপর আল্লাহ লানত। এরা 5,000 10,000 খায়া তালাক হওয়া হারাম বউরে আবার হালাল বানানোর চেষ্টা করে, এগুলোর ইমান নাই, কথা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এজন্য কোন ব্যক্তি যদি সফল হতে চায়, নবীজি বলেছেন সে যেন রাগ দমন করে, যে রাগ দমন করবে ওই ব্যক্তির সফল বানায় দিবে কে? সহিহ বুখারী 6116 নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা বলেন, এক লোক আল্লাহর হাবিবের দরবারে আসলেন, এসে বললেন, আউসিনি ইয়া রাসূলুল্লাহ, আপনি আমারে ওসিয়ত করেন যাতে আমি সফল হয়ে যাই। নবীজি বললেন, লা তাগদাব, তুমি রাগ করো না। ফারাদ্দাদা মিরারান, লোকটি একই কথা বারবার বলল। নবীজি একই কথা বললেন, লা তাগদাব, তুমি রাগ করো না, রাগটা দমন করো, আল্লাহ পাক তোমারে সফল বানায় দিবে। সুবহানাল্লাহ বলেন। আর এক হাদিসে আছে, তুমি রাগ দমন করো, আল্লাহ পাক তোমাকে সরাসরি জান্নাতে পৌঁছে দিবে। সুবহানাল্লাহ পড়বেন না? এই রাগের কারণে বহু মানুষ জীবনে চাকরি হারায়, বহু মানুষ স্ত্রী হারায়, বহু মানুষ পিতামাতা বন্ধু স্বজন হারায়। এক লোক আমার মসজিদের আশেপাশে আচার বেচত সাবেক এক জায়গায়। আমি বললাম, কেমন আছেন ভাই? বলে ভালো আছি। তা হুজুর আপনি একটু দোয়া করেন। কি দোয়া করব? যেন আল্লাহ ব্যবসায় বরকত দেয়, জীবন চলতে অসুবিধা হয়। আমারে বলল, হুজুর আমি আচার বিক্রি করে দেখে আমার সাধারণ মানুষ মনে করেন না, আমিও কিন্তু এক সময় ভালো অবস্থানে ছিলাম, 90-95-তে আমি সৌদি আরব ছিলাম। ওই সময় আমার বেতন ছিল 1 লাখের কাছাকাছি, ভালোই টাকা পাইতাম, আমার বিল্ডিংও ছিল। আমি বললাম, তাইলে আপনার জীবনে এই করুণ দশা কেন? কয় রাগের কারণে। বলে কেমনে? বলে একদিন ডিউটি বেশি করছি, কফিল নাকি কয় আর কি ওদের দেশে, এই কফিলের সাথে কথায় তর্ক লাগছে, মাথা ছিল গরম, পিড়ায় আর মাথা ফাটায় ফেলাইছি। আমি বললাম তারপর কি করছেন? কয় ডরের চোটে বাথরুমে আটকাই থুইছি, পুলিশে আমারে খুঁজা বাই করছে। তারপর কয় জেলখানায় কিছুদিন মামুর বাড়ির ভাত খেয়ে আসলাম। তারপর পাসপোর্টটা নিয়ে লাল সিল মাইরা দিল। এখন আমি আর জিন্দিগিতে সৌদি স্বপ্নে দেখতে পারবো, বাস্তবে আর দেখার সুযোগ নেই। এখন সে বলতেছে, হুজুর জানেন না, এই বাজারে আমার এই টাকায় চলে না, আমি যদি ওই সময় রাগ না করতাম তাহলে আজকে আমার শাহানশাহী জীবন থাকতো। ঠিক কিনা বলেন? এক লোকের সাথে আমার ভালো জানাশোনা, একটা বাংলাদেশের নাম করা কলেজের প্রফেসর ছিল, রাগে প্রিন্সিপাল রে পিটাইছে। কারে পিটাইছে? যে কোনো কারণে রাগ হয়ে প্রিন্সিপালের গায়ে হাত তুলছে, সে তার বিরুদ্ধে মামলা দিছে, জেলখানায় ছিল, সরকারি চাকরি শেষ। এখন সে বিভিন্ন জায়গায় এই ছোট্ট একটা দোকানদারি করত, এখন সেটাই তার দিন ভালো না। আমার বলতেছে, হুজুর একটা মসজিদের খাদেম বা মুয়াজ্জিনের চাকরি দেন। তাহলে এই যে চাকরিটা খুয়াইলো, খুয়াইয়া জীবনের এই করুণ প্রতির কারণ কি, পরিণতির কারণ কি? রাগ। কথা কন ঠিক কিনা? এই রাগের কারণে যে সোনার সংসার আঙ্গার হয়ে যায়, এটা কি আপনারা মানেন? হয়তো পুরুষের রাগের কারণে, না হয় মহিলার রাগের কারণে। এক লোক আমার একদিন জড়ায় ধরে কান্না করে দিল, বলল, হুজুর আপনি তো বিভিন্ন জায়গায় ওয়াজ করেন, আমার ঘটনাটা মানুষের শোনায়। আমি বললাম কেন? বলে আমি আমার স্ত্রীর মাঝে মাঝে মারতাম। আসলে লোকটা ছিল নিরপরাধ, মানে মহিলাটা, কিন্তু আমার ছিল রাগ বেশি। আমি এমন মার একদিন মারলাম, বেচারের রক্তাক্ত বানায় তালাক দিয়ে দিছি। এরপরে আমি তার হাত পাও কত ধরলাম, আর ফিরে আসে না। আমি বললাম এখন আপনার জীবন কেমন? কয় জাহান্নামের আগুনের মতো।